বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে নিয়ে আসলাম দশ নং গারুড়িয়া ইউনিয়নের আট নং ওয়ার্ডের মরহুম হালিম খান মেম্বার সাহেবের বাড়ির সম্মুখে কাশফুলের এক সুন্দর মনোরম দৃশ্য দেখানোর জন্য। এই দৃশ্যটি দেখতে পাচ্ছেন আপনারা, খুব মনোমুগ্ধকর এক প্রাকৃতিক দৃশ্য, যেটি ভ্রমণ পিপাসু মানুষদেরকে আনন্দ দিবে। আর এই কাশফুলগুলোর পাশেই রয়েছে সুন্দর সুন্দর নারিকেল গাছের দৃশ্য, যেটি আমাদের দশ নং ইউনিয়নের আট নং ওয়ার্ডে অবস্থিত এই ফুলের দৃশ্য, যা প্রকৃতি প্রেমীদের মনে আনন্দ দিবে, যার আয়তন রয়েছে অনেক। আপনাদের এই দৃশ্যটি দেখাচ্ছি Mostafiz Barishal T V page and YouTube চ্যানেলের সৌজন্যে, যেটি আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি, যেটি আল্লাহর সৃষ্টি কত সুন্দর, যা আপনাদেরকে এই দেখালাম।
আল্লাহ হাফেজ। আবারও কোনো স্থান বা অনুষ্ঠানের ধারাভাষ্য নিয়ে হাজির হব। আমি Mohammad Mustafizur Rahman, Mostafiz Barishal T V Facebook page and YouTube চ্যানেলের স্বত্বাধিকারী। আপনাদের সমর্থন পেলে ইনশাআল্লাহ আরও ভালো ভালো স্থানের দৃশ্য আনার জন্য সর্বাত্মক চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।